সুপ্রভাত বন্ধুরা, শুভ নববর্ষ। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। 12টা বাজেনি তাই সুপ্রভাত বললাম। আর সকাল সকাল উঠে গেছি, চাটা খাওয়া হয়ে গেছে। সকালে সবাই বাসি ভাত খেয়েছি, প্রসাদ খেয়েছি। আর আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হচ্ছে। কালকে আমরা সবাই চলে যাব, আজকে আমাদের লাস্ট দিন, জমজমাট দুপুর হবে আজকে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমাদের রান্না হচ্ছে ভাত আর ভেন্ডি আলুর চচ্চড়ি, এটা অল্প করে বৌদির জন্য করব।
দিয়ে দেবো। হ্যাঁ, এখন অল্প করে দিয়ে দেবো, পরবর্তী ভাঙাই একটা উপর করে দিলাম।
আর মা যেহেতু নিরামিষ খায়, মোচা হবে, এইটুকুনি গাছের মোচা ছিল।
ওই যে পড়লো সব, ওই বাঘটার মধ্যে তো গায়ে কতটা মাখবে এখানে আসে কাঁঠাল কুটাল পারলে আশা করে
আর আলু আলু উচ্ছে ভাজা। ও মা, এই আলুটা কিসের গো?
হবে।
মোচার আলু, এটা এত বড় বড় মোচার আলু, উচ্ছে ভাজা।
চুপ করে থাকতে
আর ওইটা হচ্ছে এত বড় বড় করে মা মোচার আলু কেটেছে। ওই যে কাঠের উনুনে মা রান্না করছে, ভাত হয়ে গেছে। আর এই যে পাট শাকের ডাল,
আমাকে দেখাবে না।
তোমাকে দেখাবো না, ঠিক আছে যাও, তোমাকে দেখাবো না, আমার বৌদি বলছে আমাকে দেখাবে না। আর এখানে যে মাংসর আয়োজন হচ্ছে, বৌদি হচ্ছে আমার বৌদি হচ্ছে খাসির মাংস খায় না, বৌদির জন্য এই যে মুরগির মাংস, আর আমাদের জন্য এই যে খাসির মাংস। এখন দুটোই রান্না হবে। বৌদিরটা আগে রান্না করে নেবো, কেননা খাসির মাংস যেহেতু খায় না। এটা হচ্ছে ভেন্ডি সর্ষে করব, সর্ষে বেটে রেখেছি।
আমারটা রান্না করে সরিয়ে নাও, তারপর
তোমারটা রান্না করে সরিয়ে নেবো, ঠিক আছে। তুমি তো বৈরাগী, তোমাকে মাংস খাওয়াই বাদ, তুমি আমার মার সঙ্গে যোগ দাও, নিরামিষ খাও, পেঁয়াজ রসুনের ছোঁয়াও খাবে না। তো সমস্ত কেটে নিয়েছি, আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চলো ঝটপট এখন রান্নাটা করে নিই। মেনুগুলো দেখিয়ে দিলাম তোমাদের, রান্না করা হয়ে গেলে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
শাকটা কাটে নাই।
এই যে ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, আর এই মাংসটা কষানো হয়ে গেছে। এখন এই যে জলটা গরম করছি, এবার এটা দিয়ে দেবো। আর মামা আম কাটছে, আমের টক হবে। আর এই যে মেঘনা নতুন জামা পরেছে, আর ছোটো মামা মামি দিয়েছে জামাটা, এটাই পরালাম আজকে স্নান করিয়ে। আবার বিকেলবেলা আর একটা পরাবো। এখন এটা কে দিল তোকে?
তো দেখো এই যে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। পাট শাকের ডাল, ভেন্ডি আলুর চচ্চড়ি, উচ্ছে ভাজা, আমের টক, মোচার তরকারি, খাসির মাংস, মুরগির মাংস। ডালটা আজকে হয়নি, এত আমাদের বাড়িতে মাংস হলেও ডালটা হবে দাদার জন্য, কিন্তু আজকে এত রান্না হয়েছে তাই আর ডালটা করা হয়নি।
তো বন্ধুরা এই দেখো, খাওয়া দাওয়া করে আমরা এখন বিকেলবেলা বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি একটা বন্ধুর বাড়ি, ওর ছেলে হয়েছে, অনেকদিন হয়ে গেছে, যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। যখনই আসি একদম সময় পাই না মেঘনাকে নিয়ে বেরোনোর, আর ও যা চঞ্চল, বাইরে আমার বেরোতে ইচ্ছা করে না একদম। তো দাদা বৌদি পুচকি ওরা ঘুমাচ্ছে, আর পুচকিকে নিয়ে আসলাম না, শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে তার জন্য। তো আমরা তিনজনাই যাচ্ছি এখন। তো এই যে মেঘনাকেও একটা সকালে নতুন জামা পরিয়েছিলাম, দাদা দিয়েছে যেটা, আর এই যে একটা পরিয়েছি, এটা দিদি দিয়ে টাকা দিয়েছিল কিনেছি। তো চলো দেখতে থাকো।
তো এই যে চলে এসেছে, ওদেরকে আর ভিডিওতে দেখালাম না, আমরা খুব গল্প গুজব করছিলাম। তারপর লাস্টে পুচকিটাকে কোলে নিয়েছি, আর পুচকির জন্য এই জামাটা এনেছি। এটা হচ্ছে আমার বন্ধু আর বান্ধবীর ছেলে। তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। নববর্ষের দিন ব্লগ করবো না, এটা কি কখনো হতে পারে? তো পুচকিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর লাস্টে দেখো মেঘনা কি করছে। তো যাই হোক, চলো আজকে টাটা, দেখা হচ্ছে আগামীকাল।